জানতে চেয়েছে জুলাই অভ্যুত্থানে নিহত আবু সাইদ, মুগ্ধ ও ওয়াসিম সহ অন্যান্য শহীদদের জাতীয় শহীদ ঘোষণা করে একটি বস্তুনিষ্ঠ তালিকা প্রকাশে কেন নির্দেশ দেওয়া হবে না? মানে আমরা কল্পনা করতে পারি এগুলা। এবং এই যে বিষয়টি তুলে ধরলাম, মোটামুটি এর মধ্যে দিয়ে তিনটি খুব গুরুতর প্রশ্ন উঠতে পারে। এই রিটটি কে করেছেন? ঢাকার সাংবাদিক ইউনিয়নের একজন সদস্য ইমদাদুল হক। এই ইমদাদুল হক সাহেবকে আমি চিনি না, হতে পারে বিশাল কোনো প্রতিষ্ঠানের বড় কোনো সাংবাদিক হতে পারেন, আমি চিনি না। কিন্তু ক্যারেক্টারিস্টিকটা দেখুন। আমরা তিনটি প্রশ্ন তোলার কথা বলেছিলাম, খুবই গুরুতর প্রশ্ন। একটি হচ্ছে, সাংবাদিকতার দালালি কোন পর্যায়ে এসে পৌঁছেছে? আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও দালালি দেখেছি, কিছু সিনিয়র জার্নালিস্টের কিংবা জুনিয়র জার্নালিস্টদের মধ্যেও, তা নিয়ে তো তুমুল সমালোচনা আমরা নিজেরাই করেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেন জাতীয় সংস্কারক ঘোষণা করা হবে না? হাইকোর্টের মাধ্যমে এটি এস্টাবলিশ করার একটি চেষ্টা। দ্বিতীয় যে প্রশ্নটি, উচ্চ আদালতকে, হাইকোর্টকে কেন এ ধরনের অপ্রয়োজনীয় বিষয়ে রুল জারি করতে হবে? এত সময় হাইকোর্টের মহামান্য বিচারকদের কত অসংখ্য হাজার হাজার মামলা জট বেঁধে আছে, মানুষের জামিন হচ্ছে না, দিনের পর দিন মানুষ বিনা বিচারে আটকে আছে, জমি জমা, খুন খারাপি, অনেক গুরুতর বিষয়ে মানুষ আদালতে শরণাপন্ন হতে পারছে না বিভিন্ন জটিলতায়। সেইগুলোর দিকে না তাকিয়ে হাইকোর্টকে এই যে যে রুলটি দিতে হলো, নিশ্চয়ই এই বেঞ্চের মাননীয় বিচারকদের সময় নষ্ট হয়েছে, ভাবতে হয়েছে, সেটি আবার সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের চিঠি যাবে, সেই মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিদের এই সব বিষয় ভাবতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নম্বর হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেমন এর আগে তার নিজের কিছু লোকজন নিশ্চয়ই একটা আওয়াজ তুলেছিল, পাঁচ বছর ধরে ক্ষমতায় দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে, অথবা তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন, শপথ নিলেন আট আগস্ট, সেটিকে জাতীয় দিবস হিসেবে বা কি গণতন্ত্র মুক্ত দিবস কি একটি ঘোষণা করা হলো দিবস হিসেবে। এই যে মনের সুপ্ত বাসনা, নিজেকে একেবারে আর মন্তব্য করলাম না, যাই হোক, এসব বিষয় নতুন করে আমাদের সামনে আসতে পারে। আর একটা বিষয় শিখলাম, শহীদের মধ্যেও যে কোনো পার্থক্য থাকতে পারে তা এই রিট এবং রুলের মাধ্যমে আমরা জানতে পারছি। তার মানে কেন বা তালিকা প্রকাশ, মানে আন্তর্জাতিক শহীদ, জাতীয় শহীদ, স্থানীয় শহীদ এরকমও থাকতে পারে, শিখলাম।
ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে জাতীয় সংস্কার হিসেবে উল্লেখ করার বা মানে তাকে এই হিসেবে ঘোষণা করার নির্দেশ দেয়া কেন হবে না? যদি তিনি সত্যি সত্যিই করতেন আমাদের কোনো আপত্তি ছিল না। কি করেছেন তিনি এই এগারো মাসে সংস্কারের? সবচেয়ে বড় দুটি সংস্কার হয়েছে। একটি হচ্ছে মব ভায়োলেন্স প্রাতিষ্ঠানিকভাবে মানে জেঁকে বসা জাতির কাঁধে, আরেকটি হচ্ছে আওয়ামী লীগের রাজ আয়কর মওকুফ করিয়ে নিয়েছেন। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর পরই ম্যাজিক গতিতে তার নামে যত মামলা ছিল সব প্রত্যাহার করে নেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংকের সরকারের যে মালিকানা ছিল, যে শেয়ার ছিল, তা কমিয়ে আনা হয়েছে। তার যে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, তারা কি পেয়েছে? বিশ্ববিদ্যালয় পেয়েছে, মেডিকেল কলেজ, রিক্রুটিং এজেন্সি, কত কি পেয়েছে। একটা বিরল রেকর্ড, কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে বা সরকার প্রধান হিসেবে কোনো ব্যক্তি বসার পরে এত দ্রুত গতিতে এত এত নিজের স্বার্থ উদ্ধার করা, আমি নিশ্চিত, আমরা নিশ্চিত পৃথিবীর আর কোথাও এমনটি খুঁজে পাওয়া যাবে না। তিনি দশ মাসে এগারো বার বিদেশ সফর করেছেন কারো কারণে অকারণে। আর কি হয়েছে? বাংলাদেশিদের জন্য বিশ্বের বিভিন্ন জায়গায় ভিসা বন্ধ হয়ে গেছে। ভিয়েতনাম ভিসা দিচ্ছে না, সৌদি আরব ভিসা দিচ্ছে না, সংযুক্ত আরব আমিরাত ভিসা দিচ্ছে না। ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশিদের জন্য তাদের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। দেশে নতুন বিনিয়োগ কতটুকু এসেছে? এসেছে ছিটে ফোটার পরিমাণ কিছু আসেনি তো। বাংলাদেশের শিল্প কল কারখানা ধ্বংসের পথে। আর কি হয়েছে বিপরীতে? সন্ত্রাসী মৌলবাদীদের তাণ্ডব স্থায়ী রূপ লাভ করেছে। উপদেষ্টাদের অনেকের থেকে শুরু করে তাদের ব্যক্তিগত কর্মকর্তা, তাদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে এই এগারো মাসের মধ্যে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন আছে? কোনো ধরনের কোনো তদন্ত আছে? নেই তো। এই তো সব সংস্কারের অংশ। চাঁদাবাজরা এখন নিরাপদ, সংস্কারের অংশ। শেয়ার বাজারে নিরীহ মানুষেরা গত কয়েক মাসে হাজার হাজার কোটি টাকা খুইয়ে বসে আছে, তা নিয়েও কোনো মাথা ব্যথা নেই। বিচারের নামে প্রহসন হচ্ছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তো অবশ্যই অভিযোগ রয়েছে, তার সত্যতাও রয়েছে। এখন কি হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে যা চলছে, আর আসল যে সংস্কারগুলো, মানে যেগুলোর কথা বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার, তার মধ্যে সংবিধান রয়েছে, আদালত রয়েছে, বিচার বিভাগ রয়েছে, নির্বাচন কমিশন, কি হয়েছে এই সংস্কারের নামে যে প্রায় এগারোটি কমিশন করা হয়েছে, শিক্ষা কমিশন করা হয়েছে, আগেও এই বিষয়ে আমি কথা বলেছি, যেটি দরকার ছিল সবার আগে। কিন্তু এই যে লোক দেখানো কমিশন করা হয়েছে, তাদের থেকে নানান ধরনের সুপারিশ দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে এখন রাজনৈতিক দলের সাথে পরামর্শ হচ্ছে, যমুনাতে বসে নানান ধরনের মুখরোচক খাবার খাওয়া হচ্ছে, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস। কাজের কাজটা কি হচ্ছে? হয়েছে যেটা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের দল জাতীয় নাগরিক পার্টিকে সবার ঊর্ধ্বে স্থান দেওয়া হচ্ছে, যা কিছু হচ্ছে তাদের পরামর্শ অনুযায়ী হচ্ছে, আর সাথে জামাত আছে। এতদিন বলে আসা হয়েছে, মানে এই যে বর্তমান সরকার আসার পরপরই বা মানে যারা সামনের সারিতে ছিল অভ্যুত্থানের, তারা ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছেড়ে দিল, ভারতকে দেখে নেবে, এ করবে সে করবে, শেখ হাসিনা কত গোলামি চুক্তি করেছেন ভারতের সঙ্গে, একটা চুক্তিও বাতিল হয়েছে হয়নি।